পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কেন মেজাজ খারাপ হয় কেন? দুইজন মানুষ একজন আরেকজনের সাথে কথাও কইতে পারবো না, এটাতেও আপনাদের বিরাট সমস্যা।
তনিমা, তুমি কি জেলাস নাকি? দেখো আবার ব্রেক ফেল করে আবার সৌরভের প্রেমে পড়ো না।
বিদেশে মাথার ঘাম বালুতে ফেলে টাকা ইনকাম করছি, সেই টাকা দিয়ে এই বাড়ি কিনছি, বুঝছেন?
আর যাই করেন না কেন, আমরা যতদিন এখানে আছি আপনারা যা ইচ্ছে তাই করতে পারেন না।
আরে কি বলছেন আপনি? আমার বাড়ি আমি দেখতে পারবো না?
দেখেন, আমি আপনাদের কাছ থেকে যে সময়টা নিয়েছি তার আগেই আপনারা সব কিছু বুঝে পাবেন। আর যদি এর আগে আসতে হয় তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন আগে।
আরে দাঁড়ান মিয়া, আগে দেখতে দেন আমার ভাই কি কিনলো। কাতার থেকে পাঠানো আমার টাকা কোন জায়গায় ইনভেস্ট করছে আমি দেখবো না? দেখি একটু। পুরান জিনিস, সব পুরান জিনিস। এসব ভাঙ্গারি দোকানে কিনবে কিনা কে জানে, সব পুরান জিনিস। তোর শালা।
আফজাল, কি হচ্ছে এসব?
এই আপনাকে এত করে বোঝালাম, তারপর আপনি বুঝতে পারছেন না কেন? হ্যাঁ, এভাবে শব্দ করবেন না প্লিজ।
আরে রাখেন মিয়া, আপনার বুঝাবুঝি খেতা বুড়ি।
আফজাল, কি হয়েছে আফজাল? লোকগুলো এমন করছে কেন? লোকগুলো তোমার সাথে এমন ব্যবহার করছে কেন?
বলছি তো কিছুই হয়নি, তোমাকে ঘরে যেতে বললাম না। মিথি, হ্যাঁ মিথি,
হ্যাঁ
মিথি,
জি মামা।
তোর মামিকে একটু ভেতরে নিয়ে যেত।
মামি চলো।
না, যাব না, আমি যাব না। এই লোকগুলো কি বলছে এগুলো? আর তোমার সাথে এমন ব্যবহার করছে কেন? আর আমাদের বাসার জিনিসপত্র ছোড়াছড়ি করছে কেন বলো?
একটা ভুল বোঝাবুঝি হয়েছে সাইমা, চিন্তা করো না, সব কিছু ঠিক আছে। এই মিথি, তোর মামিকে নিয়ে যাচ্ছিস না কেন? নিয়ে যা।
মামি চলো।
আরে তারা তো, এই আপনারা আপনারা আমার বাড়ির জিনিসপত্র এভাবে ছোড়াছড়ি করছেন কেন? এটা কি কি ধরনের ভদ্রতা?
ভদ্রতা শিখাইছে আরেকজন। আমার বাড়ি আমি দেখে নিব না? শোনেন, আপনার বাড়ি আবার কি? এটা কার বাড়ি আপনার স্বামীরে জিজ্ঞেস করেন। শোনেন, নগদ 5 কোটি টাকা দাম হয়েছে এই বাড়ির, 1 কোটি টাকা দেখা হয়েছে আপনার স্বামীরে। আপনার স্বামী যদি আপনাকে না বলে তাহলে আমাদের কি নাকি?
হ্যাঁ, আমাদের কি?
কি
সাইমা, সাইমা, বললাম তো একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
কিসের ভুল বোঝাবুঝি হয়েছে? শোনেন, এই ভদ্রলোকের ফুটানি না দেখাইয়া সামনে থেকে সরেন। আমার ভাইটারে সাদা সিধা ভালো মানুষ পাইয়া 2 কোটি টাকা দামের বাড়ি 5 কোটি টাকায় বিক্রি করছে। এমনিতে আমার মাথায় রক্ত ছড়িয়ে আছে, বাড়িটা ভালোভাবে দেখতে দেন, নাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হইতে পারবে না।
চুপ করেন তো, একদম চুপ। দেখেন আফজাল বললো না কোথাও একটা ভুল হয়েছে, আপনি হয়তো অন্য কোনো বাড়ি খুঁজছেন, এই বাড়িতে এসে পড়েছেন। আরে এই বাড়ি বিক্রি হবে আমি জানবো না? আফজাল, ওনারা হয়তো অন্য বাড়ি কিনেছে, ভুল করে আপনারা এ বাড়িতে চলে আসছেন। আফজাল, তুমি কথা বলছো না কেন? চুপ করে আছো কেন? তুমি তো বললে কোনো একটা ভুল হয়েছে, ওনারা ভুল করে হয়তো চলে আসছে। আফজাল, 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 কথা বলো। আমার তো কিছুই ভালো লাগছে না। আমার বুকের ভেতরটা যে কেমন করছে আমি তোমাকে বোঝাতে পারবো না। বলো, কথা বলো আফজাল, বলো, ওদেরকে বলো ভুল হচ্ছে, আমরা বাড়িটা বিক্রি করিনি, আমরা বাড়িটা বিক্রি করিনি। কি হলো, কথা বলছো না কেন আফজাল?
কি বলবে কি আপনার স্বামী? শোনেন, কোনো ভুল বোঝাবুঝি হয় নাই। আমার ভাই এই বাড়ির ছবি আমাকে পাঠাইছে কাতারে, আমি এই বাড়ির জন্য টাকা পাঠাইছি, আর এই বাড়ি ভাঙ্গাই আমরা নতুন বিল্ডিং উঠাবো।
আফজাল কথা বলো, আফজাল, আফজাল কথা বলো, বলো যে ওরা ভুল বলছে, তুমি ওদের বলো ওরা ভুল বলছে। কথা বলো না কেন আফজাল, কথা বলো।
ভুল?
না, ওরা কেউ ভুল বলছে না, আর ওরা কেউ মিথ্যে কথাও বলছে না। ভুল যা করার আমি করেছি সাইমা, মিথ্যে যা বলার আমি বলেছি এতদিন তোমাদের সাথে। আমি আফজাল সিদ্দিক তোমাদের কাউকে কিছু না জানিয়ে, তোমাদের কারো কাছ থেকে কোনো অনুমতি না নিয়ে তোমাদের মাথার উপর থাকা ছাদটা, আমাদের এই আশ্রয়টুকু আমি বিক্রি করে দিয়েছি সাইমা।
তুমি কিভাবে এই কাজটা করতে পারলে বলো? কিভাবে
আমার মাথা কোনো ঠিক ছিল না সাইমা। এছাড়া আমার তো অন্য কোনো উপায়ও ছিল না সাইমা। ব্যাংক তো আমাকে কোনো লোন দেয়নি, আর ওদিকে পারির শ্বশুর বাড়িতে ওই টাকা নিয়ে প্রতিদিন পারিকে অপমান করছিল। আমি ভেবেছিলাম।
ভেবেছিলে এই বাড়িটা বিক্রি করে চলে যাবে, আমরা কেউ কিছু জানবো না, তাই না?
না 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 সাইমা, না, তা না। আমি তোমাদেরকে বলতাম, কিন্তু কিন্তু আমি বলতে পারিনি। আমি চেষ্টা করেছি, আমি কতবার চেষ্টা করেছি তোমাদেরকে বলতে, কিন্তু কিন্তু আমি পারিনি।
এখন কি হবে? আমরা সবাই কোথায় যাব? কোথায়? এক মেয়ের ভালোর জন্য তুমি আমাদের সবাইকে পথে বসিয়ে ছাড়লে আফজাল।
না না সাইমা, না না, তা না। আজ আমি এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি আমি কি ভুল করেছিলাম। যেদিন ইরফানের বাবার অন্যায় আবদার মেনে নিয়ে পারির সঙ্গে বিয়েতে রাজি হয়েছিলাম, আমি বুঝতে পারছি কোনো সমঝোতা করে বা কোনো কিছুর বিনিময়ে শুধু বিয়ে কেন, কোনো সম্পর্কই যেতে হয় না।
আজকে আজকে আমি বুঝতে পারছি যে কোনো রকমের যৌতুকই হচ্ছে মস্ত বড় অভিশাপ। যে অভিশাপে আমার পাড়ি পুড়ে মরছে, ইরফান পুড়ে মরছে, আর আমরা আমরা একটু একটু করে আমাদের সব কিছু হারিয়ে ফেলছি। সাইমা,
তুমি আমাকে এত বড় ভাবলে আফজাল, আমাকে তুমি কিছু জানালে না। এই যে আমার এই দু হাত, এই দু হাত দিয়ে আমি এই পুরো সংসারটা সাজিয়েছি, তুমি এটা কি করে পারলে? তুমি আমাকে না জানিয়ে, আমাকে না জানিয়ে তুমি এই বাড়িটা বিক্রি করে দিলে আফজাল, কিভাবে?
সাইমা, সাইমা, এই সাইমা,
মামি, মামি, মামি,
সাইমা, সাইমা, কি হয়েছে সাইমা? সাইমা, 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 আমি সব, সাইমা, এই মিথি, মিথি একটা অ্যাম্বুলেন্স ডাক দে মিথি। সাইমা, সাইমা শোনো,
মামি, মামি, কি হয়েছে মামি?
জ্ঞান হারিয়েছে মনে হয়, তুই তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স ডাক দে মিথি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
সাইমা, সাইমা শোনো, সাইমা, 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 সাইমা শোনো, আমার কথা শোনো সাইমা। আমি তোমাকে বলতে চেয়েছি কিন্তু আমি বলতে পারিনি, বিশ্বাস করো সাইমা, আমি সব ঠিক করে দেবো, আমি সব কিছু ঠিক করে দেবো সাইমা, তুমি আমাকে বিশ্বাস করো সাইমা।
হায় হায় রে, কি হইলো এখন? আমার কি হইব? আমি আমার বোনের বিয়ে কেমনে দিব? হে আল্লাহ, এ কোন বিপদের মুখে ফালাইলা আমারে।
কি হয়েছে? কি হয়েছে এখানে?
উড়াল দিছে ভাই, পাখি উড়াল দিছে।
ভাই হাতের কাছে যা পাবেন তাই নিয়ে যান ভাই।
ভাই মানে কাহিনীটা কি বলেন তো? সুমন ভাই কই?
আর সুমন ভাই, উনারে আর পাইবেন না ভাই, সে তো এখন আমাদের ধরাছোঁয়ার বাইরে ভাই।
মানে কি কি বলছেন ভাই? সুমন ভাই মারা গেছে? কই গতকালকেই তো।
আরে মিয়া মারা যাইব কেন, এই তো আমাকে মাইরে গেছে। কোনো 1 লাখের কাছ থেকে কি অনেক টাকা পাইছে, সেই সাথে আমাদের টাকা লইয়াও পালাইছে ভাই।
এই ভাই, এই ভাগছে মানে?
আরে ভাই ভাগছে মানে বুঝেন না, কচি কুকা, ফিডার খান, সুমন দালাল আমাদের সবার টাকা নিয়ে পালাই গেছে ভাই। ভাই আমার মতন বড় আর কেউ নাই ভাই। বাপের জমি জিরা যা ছিল সব বাপের দিয়ে বিক্রি করাইছি ভাই। বাপেরে কইছিলাম বিদেশ গিয়া 3 মাসের মধ্যে সব আবার চুড়াই দিব, কিন্তু এখন আমি কেমনে মুখ দেখামু ভাই? আমার তো মরণ ছাড়া আর বাঁচার উপায় নাই ভাই।
আমার সব কিছু শেষ, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। আমি তো এখন বাসায় গিয়ে মুখটাও দেখাইতে পারবো না। এখন আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আহা,
ইস, কালার তো পুরো ছড়িয়ে পড়েছে।
কিভাবে হলো খেয়াল করবে না?
আমার কিভাবে যেন হাতটা লেগে পড়ে গেল। আমার কেন জানি না খুব অস্থির লাগছে সৌরভ।
অস্থির তো লাগবেই পারমিতা, তুমি অকারণে অনেক প্রেশার নিচ্ছ।
জানি না কি হলো, হাতটা লেগে দেখো ডিজাইনটা নষ্ট হয়ে গেছে।
চিন্তার কিছু নেই, আমরা আবার এঁকে ফেলবো। তুমি প্লিজ একটু রেস্ট নাও তো।
আমার মনের ভেতর কেন যেন কু ডাকছে সৌরভ, মনে হচ্ছে খুব খারাপ কিছু ঘটতে যাচ্ছে। কেন এমন লাগছে?
আরে চিল রবীন্দ্রনাথের নাতনি, তুমি যে কেন এত চিন্তা করছো? আমাদের ডিজাইন সত্যজিৎ ঠাকুর ঠিকই পছন্দ করবে। দেখো আমরা ইন্টারন্যাশনাল খিলাড়ি হয়ে উঠবই।
না না না, সেসব না, অন্য কিছু, অন্য কোথাও কিছু একটা হয়েছে। আমার আসলে মানে।
পারি।
ইরফান, তুমি এখানে?
পারি, আমাদের বেরোতে হবে, এখনই যেতে হবে আমাদের বাড়ি, চলো।
কি হয়েছে ইরফান, তুমি এই সময় এখানে?
পারি, আমি তোমাকে যেতে যেতে সব বলছি, তুমি প্লিজ চলো না এখন আমার সাথে।
কি হয়েছে আমাকে বলবে তো? এখনই বের হতে হবে মানে কোথায় যেতে হবে? কি?
পারি, কিচ্ছু হয়নি, তুমি প্লিজ প্লিজ চলো আমার সাথে।
Relax brother, relax. এমনিতেই পরি কাজের চাপে প্যানিকড হয়ে আছে, কিছুক্ষণ রেস্ট নিক, তারপর নেওয়া যাবে।
যেটা বলছি সেটা করতে দিন। পারি, এসো।
ইরফান, তুমি কি কিছু লুকোচ্ছ আমার কাছে? কি হয়েছে আমাকে বলছো না কেন?
পারি, এত কথা বলার এখন একদমই সময় নেই, তুমি এসো তো আমার সাথে, এসো।
ওয়েট ব্রো, আপনি মেবি আমার কথা বুঝতে পারছেন না। ও এমনিতেই প্যানিকড হয়ে আছে, তার উপর আপনি ওকে জোর করছেন। ও কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর এখান থেকে যাক।
রেস্ট নেওয়ার মতো সময় ওর নেই, ইনফ্যাক্ট আমাদের কারণ নেই। পারি, এসো।
ইরফান, তুমি আমাকে বলছো না কেন কি হয়েছে? আমাকে বলবে তো আগে, বলো না কি হয়েছে।
পারি, তোমার মা।
মা, মার কি হয়েছে ইরফান? মার কি হয়েছে বলো আমাকে, মার কি হয়েছে?
পারি, কিচ্ছু হয়নি, তুমি এসো, এসো আমার সাথে, এখন এসো, এসো।
পরীর মায়ের আবার কি হলো?
তোর মার মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী পারি। আমি এই বাড়িটা বিক্রি করে দিয়েছি জানতে পেরেই তোর মা।
কি করেছো তুমি? বাড়ি বিক্রি করে দিয়েছো? কোন সেই একটা বাজে দিনে আমার তোমার সাথে দেখা হয়েছিল ইরফান। তোমার সাথে আমার দেখা না হলে আমার মা আজকে কবরে শুয়ে থাকতো না, আমার বাবা আমার এত পর হয়ে যেত না।